ক্রিকেটের আতুরঘর ইংল্যান্ড, আর এই ইংল্যান্ড থেকেই সূচনা হতে চলেছে ভারতীয় টেস্ট ক্রিকেটের একটা নতুন অধ্যায়ের। আর উইলোর উইলের হয়ে আমি সন্দীপন ব্যানার্জি পৌঁছে গেছি এই ঐতিহাসিক ভারত বনাম ইংল্যান্ডের টেস্ট সিরিজটা কভার করার জন্য। দেখুন, বিরাট রোহিতের রিটায়ারমেন্টের পর এই সিরিজটার কিন্তু সিগনিফিকেন্স অনেকটাই বেড়ে গেছে, স্পেশালি যদি আপনারা ভারতীয় টেস্ট টিমের ফিউচারের কথা ভাবেন। কারণ অনেক ইয়াংস্টার, মানে শুভমান গিলের নতুন ক্যাপ্টেন, তাকে দেখার জন্য অনেকে মুখিয়ে আছেন। নতুন যে ইয়াংস্টাররা এসছে, সাই সুদর্শন বলুন বা আপনি করুণ নায়ার, যদিও করুণ নায়ারকে ইয়াংস্টার বলা যায় না, বাট করুণ নায়ারকে কিন্তু একটা নতুন মানে রিবার্থ হয়েছে টেস্ট ক্রিকেটে, একটা নতুনভাবে উনি ফিরে এসেছেন যেভাবে টেস্ট ক্রিকেটে। সুতরাং এই টিমের, এই ইন্ডিয়ান টিমের কাছ থেকে কিন্তু এক্সপেকটেশনটা প্রচুর। আর এই সিরিজটা তাই জন্য আমার মনে হয় যথেষ্ট কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে। যদিও ভারতকে অনেকে একটু আন্ডারডগ মনে করছে, কিন্তু আমি মনে করি এই সিরিজটা কিন্তু কম্পারেটিভ সিরিজ হবে। আর এই সিরিজটা গ্রাউন্ড জিরো থেকে উইলোর উইলের হয়ে আমি সন্দীপন ব্যানার্জি কভার করব, এবং পার্থদা অবভিয়াসলি আমাদের সঙ্গে থাকবেন, স্টুডিও থেকে কোঅর্ডিনেট করবেন। কিন্তু গ্রাউন্ড জিরো সমস্ত রিপোর্টিং আপনারা আমার আমার কাছ থেকে দেখতে পাবেন, এবং আমাদের ডিসকাশন, ক্রিকেট নিয়ে ডিসকাশন, ক্রিকেট নিয়ে এই সিরিজ নিয়ে ডিসকাশন, অফকোর্স ডাব্লিউটিসি ফাইনালের শেষ কয়েকটা দিনের খেলার অলসো বিশ্লেষণ থাকবে লর্ডস থেকে, সেটাও আমরা কভার করব। সুতরাং বেশ একটা মানে মাখো মাখো সিরিজ হতে চলেছে, মাখো মাখো কাভারেজ হতে চলেছে। আর এই কাভারেজটা কিন্তু আপনারা উইলো উইলে একদম এক্সক্লুসিভলি ফলো করতে পারবেন। যদি আপনারা এই চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, করে নিন। আর আশা করব যে আপনাদেরকে ইংল্যান্ডের এই ক্রিকেটের কালচার, এখানকার ক্রিকেট নস্টালজিয়া, ক্রিকেটের হিস্ট্রি, ক্রিকেটের মানে নিয়ে উন্মাদনা, সমস্ত কিছুই কিন্তু একটা মানে ভার্চুয়ালি আপনাদের সামনে আমি সন্দীপন ব্যানার্জি তুলে ধরতে পারবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।